আজকে আমি দারুণ একটি জিলাপি তৈরি করব। জিলেপি জিলেপি তৈরি করার জন্য দেখো এক বাটি, এক বাটি চেয়ে একটু কম আমি ময়দা নিয়েছি। ময়দা ময়দাটাকে আমি সেলে নিয়েছি বন্ধুরা, সেটা আমি দেখাইনি। এখন আবার এক বাটি চেয়ে একটু কম বেসন দিয়েছি, হাফ চামচের মতন সোডা দিয়েছি, খাবার সোডা। এখন আমি বেকিং পাউডার দেবো দুই চামচ। এই যে দেখো বেকিং পাউডার দিয়ে দিলাম দুই চামচ, সরি বেকিং বেকিং সোডা না, কর্নফ্লাওয়ার। এই দেখো এই দেখো এই দেখো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই চামচ, আর একটু দিয়ে দেবো। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই যে বেকিং সোডা দিয়েছি, সামান্য একটি একটু বেকিং সোডা দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে আমি ভালো করে একটা বেটার তৈরি করে নেব। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, এই ধরনের একটা বেটার তৈরি করে নেব। প্রথম ঘন হবে, তারপরে পাতলা হবে। এখানে আমি সামান্য একটু রান্নার তেল দিয়ে দেব। বন্ধুরা, এভাবে গরম গরম জিলেপি তোমরা তৈরি করে ঘরে খেতে পারো। এখন সামান্য একটুখানি রান্নার তেল দিয়ে দেবো, সাদা তেল। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখো না কেন, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এত কাজের মাঝেও তোমরা ফাঁকে ফাঁকে আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই ভালো করে এটাকে আমি এখন মিক্স করে নেব বন্ধুরা। এই যে দেখো, এই যে এই যে চামিচটা এইরকমের যেন চামিচটা এভাবে লেগে যায়। এই যে দেখো বন্ধুরা, এই যে এভাবে চামিচটা লেগে যায় যেন, তাইলে মনে হবে যেন হয়েছে।
তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, এইরকম একটা বোতল নিয়েছি, বোতলটা আমি এরকম ছিদ্র করে নিয়েছি। এখন আমি এটার ভিতরে আমি ব্যাটারটা ঢুকিয়ে দেব। বন্ধুরা, আমি আরও কিছুক্ষণ এটার ব্যাটারটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব সুন্দর করে। যত নাড়াচাড়া করবো ততই আমার জিলেপিগুলো সুন্দর হবে, ভালো হবে। হয়ে গেছে। ক্যামেরা অফের সময় আমি অনেকক্ষণ করে নিয়েছি বন্ধুরা। এই দেখো, এইরকম একটা পাতলা ব্যাটার হবে। এই দেখো, এই যে এইরকম একটা ব্যাটার হবে, এইরকম। বন্ধুরা, এখন একটা সিরাপ তৈরি করব। এই যে দেখো, এই বাটির এক বাটি চিনি নিয়েছি। আমি পুরো বাটি দেবো না, আমি অল্প দেবো, কারণ আমি সব জিলাপিগুলো তৈরি করব না, কিছুটা করব, কিছুটা রেখে রেখে দেবো। তাই হ্যাঁ, আমি একটু দিলাম, লাগলে আবার দিব। সামান্য পানি দেব। এখন আমি শিরাটা তৈরি করে নেব। বন্ধুরা, এখন আমি শিরাটা তৈরি করে নিলাম। শিরার ভিতরে সামান্য একটু আমি কালার দিয়ে দিছি, জর্দার রং সামান্য একটু দিয়ে দিছি, তাহলে আমার জিলাপির কালারটা সুন্দর হবে। তাই বন্ধুরা, এখন আমি শিরাটা সুন্দর করে তৈরি করে নেব। বেশি ঘনও করব না, বেশি পাতলাও করব না। বেশি ঘন করলে জিলাপির রস ঢুকবে না। দেখো বন্ধুরা, শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এই দেখো, শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি শিরাটা নামিয়ে এক সাইড করে রেখে দেবো। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি জিলাপিটা দিয়ে দেব। এখন আমি মচমচে মচমচে করে জিলাপিটাকে উল্টি পাল্টি ভেজে নেব। দেখো বন্ধুরা, কিছুটা ভেজে আমি শিরায় দিয়ে দিছি। দেখো দেখো বন্ধুরা, আরও কিছুটা দিয়েছি। আবার এই দেখো, এগুলো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটা তুলে নিচ্ছি বন্ধুরা। দেখো তোমরা কত সুন্দর হয়েছে জিলাপিগুলো আমার।
বন্ধুরা তোমরাও এভাবে তৈরি করে খাবে, দেখবে সবাই করতে পারবে, একটু খেয়াল করে দেখলেই তোমরা পারবে বন্ধুরা। বন্ধুরা দেখো দারুণ একটি জিলেপি তৈরি হয়ে গেছে আমার। দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। আর তোমরাও এভাবে তৈরি করে খাবে বন্ধুরা, যে যেখানে আছো বন্ধুরা ভালো থাকো। আর তোমরা যদি আমার আমার আর শেয়ার করে দেবে বন্ধু, তাহলে তোমার বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। দেখো বন্ধুরা কত সুন্দর আমি তৈরি করেছি, তোমরা এভাবে তৈরি করে নিজের হাতে খাবে, দেখবে কত মসমসে, খেতে কত স্বাদ। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ। যে যেখানে থাকো ভালো থাকো।